নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আমরা ব্যঞ্জন বর্ণের উচ্চারণ প্রকার অনুযায়ী আমরা শ্রেণী বিন্যাস করেছি। তো লক্ষ্য করে দেখো, যাতে করে তোমরা খুব সহজে এটা আয়ত্ত করতে পারো, সেই উদ্দেশ্যে আমার হচ্ছে আজকের ক্লাস। লক্ষ্য করে দেখো, 1 2 3 4 5। তো প্রথমটা হচ্ছে দেখো অল্প প্রাণ, 1 নাম্বার কিন্তু অল্প প্রাণ, 2 নাম্বার মহাপ্রাণ, 3 নাম্বার অল্প প্রাণ, 4 নাম্বার মহাপ্রাণ, আর হচ্ছে 5 নাম্বারটা কিন্তু নাসিক্য বর্ণ, 5 নাম্বারটা হচ্ছে নাসিক্য বর্ণ। আবার লক্ষ্য করে দেখো, 1 আর 2, 1 আর 2 মিলে কিন্তু অঘোষ বর্ণ, 1 আর 2 অঘোষ বর্ণ, আর 3 4 5 হচ্ছে কিন্তু ঘোষ বর্ণ। তাহলে আমরা কিন্তু এভাবে মুখস্থ করব। দেখো অল্প প্রাণ ক চ ট ত প অল্প প্রাণ, খ ছ ঠ ত ফ মহাপ্রাণ। আবার দেখো গ জ ড দ ব অল্প প্রাণ, ঘ ঝ ঢ ধ ভ মহাপ্রাণ, আর ও দন্তন্য ম এটা কিন্তু নাসিক্য বর্ণ। আর দেখো এখানে কিন্তু নাই যে ইয় যে বর্ণটি, সেই বর্ণটি কিন্তু এখানে হ্যাঁ নাই। তো ইয়র উচ্চারণ কিন্তু অ এর মতো হয়, ইয়ের উচ্চারণ আমরা এই অ এর মতো দেখি স্বাধীনভাবে। আর যদি যুক্ত ব্যঞ্জনের সাথে থাকে তাহলে কিন্তু ইয়টা দন্তন্য উচ্চারিত হয়, যদি যুক্ত ব্যঞ্জনের সাথে থাকে তাহলে কিন্তু দন্তন্য উচ্চারিত হয়। আর এই মূর্ধন্য ন, আমরা মূর্ধন্য ন কিন্তু আমরা উচ্চারণ করি না, আমরা কিন্তু উচ্চারণ করি দন্তন্য ন। তাহলে অল্পপ্রাণ মহাপ্রাণ 1 আর 2 অঘোষ বর্ণ, আর 3 4 5 কিন্তু ঘোষ বর্ণ। তাহলে উচ্চারণ ব্যঞ্জন বর্ণের উচ্চারণ প্রকার অনুযায়ী আমি কিন্তু 1 2 3 4 5 এভাবে দিলাম। অল্পপ্রাণ মহাপ্রাণ, অল্পপ্রাণ মহাপ্রাণ। আর নাসিক্য এখানে দেখো 1 আর 2 মিলে কিন্তু অঘোষ বর্ণ, আর 3 4 5 মিলে কিন্তু ঘোষ বর্ণ। পরীক্ষায় প্রশ্ন আসে যে নাসিক্য বর্ণ কোনগুলো, তাহলে দেখো এখানে ইউ না মূর্ধন্য নয়, আমরা উটা হয়, দন্তন্য হয়, আর হচ্ছে ম হয়, এই তিনটি কিন্তু নাসিক্য বর্ণ, এই তিনটি হচ্ছে নাসিক্য বর্ণ। আর অল্প প্রাণ বর্ণ দেখো 5 5 10টি আছে, এখানে 5টি আছে, এখানে কিন্তু 5টি আছে, 10টি। আর মহাপ্রাণ বর্ণ এখানে 5টি, এখানেও কিন্তু 5টি, মোট হচ্ছে মহাপ্রাণ বর্ণ 10টি এখানে। তাহলে ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণ এখানে নেই, এখানে আছে কত 23টি বর্ণ। এই 23টি বর্ণ আমরা কিন্তু উচ্চারণ প্রকার জেনে নিলাম। নমস্কার।